বন্যা কবলিত এলাকা পরিদর্শন ও ত্রাণ বিতরণ কার্যক্রম শেষে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কুমিল্লা সেনানিবাসে বক্তব্য প্রদান করেন। আজ সাতাশ আগস্ট তিনি ফেনী জেলার ছাগলনাইয়াতে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি ফেনী জেলার ছাগলনাইয়া এবং তৎসংলগ্ন এলাকায় বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ করেন। কুমিল্লা সেনানিবাসে দেওয়া বক্তব্যের গুরুত্বপূর্ণ অংশ গ্লোবাল মিলিটারি আপডেটে আপনাদের মাঝে তুলে ধরা হলো। আপনাদের সাথে আছি আমি Chowdhury Ahammed Al Erfan.
নিশ্চিত করছি যে কেউ বিনা ঔষধে থাকবে না। ঔষধ এবং চিকিৎসা আমরা এনশিওর করব। আমাদের আরও অনেক কাজ করতে হবে, এখানে আত্মতুষ্টির কোনো কারণ নাই। আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের সাধ্যমতো। আমাদের সাথে এত গহীন জায়গায় গেছেন, আপনারা দেখেছেন যে আমরা কত ডিফিকাল্ট জায়গায় যেয়ে ত্রাণ দিচ্ছি। এখানে প্রায় ছিয়ানব্বইটা বোট, বিভিন্ন টিম এই সমস্ত জায়গায় যেয়ে যেয়ে ত্রাণ বিতরণ করছে। আর আমাদের বড় যে সমস্ত হেলিকপ্টারগুলো আছে, ওগুলো যে সমস্ত বড় বড় জায়গায় ওখানে আমরা খাবার, ঔষধ ইত্যাদি আমরা ড্রপ করছি, আমাদের টিমগুলো ড্রপ করছি। আর যে সমস্ত জায়গায় বড় বড় হেলিকপ্টার যাচ্ছে না, সেগুলো এই যে ছোট ছোট হেলিকপ্টার এখানে দেখতে পাচ্ছেন, এই হেলিকপ্টারগুলো ভরে আমরা সব মেটেরিয়ালগুলো আমরা ড্রপ করছি যে সমস্ত জায়গায় বড় হেলিকপ্টার যেতে পারছে না। আর আমরা তো এই যে লাইফ লাইন ঢাকা চিটাগং হাইওয়ে আমরা রিপেয়ার করে ফেলেছি। এখানে আমরা বাইশ তেইশ হাজারের মতো লোকজনকে রেস্কিউ করেছি। এখানে হেলি রেস্কিউ হয়েছে প্রায় তেতাল্লিশ ফর্টি সেভেন সাতচল্লিশ জন হেলি রেস্কিউ হয়েছে। এখানে এই চিটাগাংয়েই আমরা ষোলো জনকে অপারেট করেছি যারা মা হয়েছেন, এবং ঢাকাতেও আমাদের পেশেন্টরা আছে। এবং আমরা নিশ্চিত করছি যে কেউ বিনা ঔষধে থাকবে না। ঔষধ এবং চিকিৎসা আমরা এনশিওর করব সবার জন্য। খাবারের যেই সংকট আছে, পানির যে সংকট আছে, সেগুলো আমরা এনশিওর করব ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে ওখানে দেখলাম অনেক ভলান্টিয়ার ছাত্ররাও কাজ করছে, অনেক ভলান্টিয়ার অর্গানাইজেশন কাজ করছে। সবাই মিলে ইনশাআল্লাহ আমরা এই ডিফিকাল্ট সময়, এই যে এখন যে বন্যা, এটাকে আমরা মোকাবেলা করতে সমর্থ হব। আপনাদেরকে অনেক ধন্যবাদ এই যে আপনারা আমাদের সাথে এত ডিফিকাল্ট জায়গায় যেয়ে এই সমস্ত খবরগুলো কভার করছেন এবং দেশ এবং জাতিকে জানাচ্ছেন যে কিভাবে বিভিন্ন লোকজন সবাই কাজ করছে। খালি সেনাবাহিনী না, এখানে নৌবাহিনী, বিমান বাহিনীও কাজ করছে, ছাত্ররা কাজ করছে, অনেক ভলান্টিয়ার অর্গানাইজেশনস কাজ করছে।
আমরা সবাই মিলে ইনশাআল্লাহ এই সমস্যাটা মোকাবেলা। আমরা আমাদের অলরেডি বারোশো জন লোকের মতো আমরা বিভিন্ন টিমে অলরেডি কাজ করছে। দরকার হলে আমরা আরও আমাদের সৈনিক পাঠাবো যারা এই সমস্ত ইন্টেরিয়রে যে থাকবে। এবং আমার মনে হয় না যে এটা খুব একটা সিরিয়াস কোনো সমস্যা হবে, এবং আমরা এই এই দিকটা আমরা দেখব। এবং শিশু খাবার যেগুলো আছে সেগুলো আমরা আমরা পাঠাচ্ছি ওখানে, এবং চিকিৎসার জন্য যত ঔষধ, তারপরে মেডিকেল টিম, দশটা মেডিকেল টিম অলরেডি কাজ করছে। বিভিন্ন উপজেলায় যে ওটিগুলো আছে সেগুলো অপারেশনাল করার আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো ইনশাল্লাহ আমার মনে হয় যে আমরা ভালোভাবেই কাজ করে যাচ্ছি। ইনিশিয়ালি দু তিন দিন ওয়েদার খুব খারাপ ছিল, কোনো হেলিকপ্টার ফ্লাই করা যাচ্ছিল না। তারপর থেকে যখন একটু ওয়েদার যখন স্বাভাবিক হয়ে এসেছে, একটু বেটার হয়েছে, আমরা কাজ শুরু করেছি। আমাদের আরও অনেক কাজ করতে হবে, এখানে আত্মতুষ্টির কোনো কারণ নাই। আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের সাধ্যমতো। এখানে ল্যাপসেস থাকতে পারে, বাট আমরা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করে যাচ্ছি। আমি যে দেখলাম যে লোকজনের স্কিন ডিজিজ, এবং এই স্কিন ডিজিজের জন্য অলরেডি ওষুধ গেছে, ওষুধ দিচ্ছে। তারপর ডায়রিয়া হওয়ার সম্ভাবনা আছে, এবং এটার জন্য যে ওরস্যালাইন, প্রচুর ওরস্যালাইন আমাদের আছে, আমরা আরও ঔষধ পাঠাচ্ছি। এবং আমাদের যে টিমরা যারা কাজ করছে, আপনারা হয়তো দেখেছেন ওখানে যে ছাগলনাইয়া উপজেলায় ওখানে লম্বা লাইন, এবং যখন আমরা সমস্ত রিলিফ দিয়ে ফেরত আসছি তখন আর লাইন কিন্তু নাই। তার মানে দুই তিন ঘন্টার মধ্যে সবাইকে চিকিৎসা দেওয়া হয়েছে। তো এরকম ভাবে ইনশাআল্লাহ আমরা কাজ করে যাচ্ছি, এবং আমরা সবাই মিলে ইনশাআল্লাহ এই যে সমস্যা, এই সংকট থেকে বের হয়ে আসতে পারবো বলে আমি দৃঢ় বিশ্বাস করি ইনশাআল্লাহ।